তো ত্রিপুরা যারা যারা আছে তোমরা অবশ্যই জানো যে ত্রিপুরাতে ফুচকা হলো গিয়ে দশ টাকার চারটে বা চারটে না দশ টাকার ছটা করে, বা অনেক জায়গায় পাঁচটাও দেয়। আর কলকাতায় হলো গিয়ে দশ টাকা চারটে, কুড়ি টাকার আটটা। আর এখন আমি আছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়া থেকে একটা জায়গায় আছে, তোমরা অনেকেই জানো কোথায় যাচ্ছি, বুঝে গেছো। আর অনেকে জানো না, তাদের উদ্দেশ্যেই ব্লগটা করার, যে যেখানে দশ টাকার দশটা ফুচকা, জল ফুচকা পাওয়া যায়, আর অনেক রকমের ফুচকা পাওয়া যায়, প্লাস অনেক জায়গায় দশ টাকায় বারোটাও দেয়, ঠিক আছে? তো সেখানেই যাচ্ছি, রেডি হয়ে গেছি আমি আর মাম্পি যাচ্ছি। বা বেজে গেছে সাতটা পাঁচ, এখন বেরোবো ওই জায়গার উদ্দেশ্যে। তা আমি আর মাম্পি বেরোচ্ছি একটু ফুচকা খেতে, তার জন্য দেখো রেডি হয়ে গেছি। তো দেখো কি করছে, তুই যেতে পারবে না তো। এ পুতু কি হয়েছে? কি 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 শোনো শোনো শোনো, বাইরে ঠান্ডা, বাইরে ঠান্ডা তো, বাইরে ঠান্ডা তো, তুমি যেতে পারবে না, ঠিক আছে? টাটা পুতু, টাটা পুতু, টাটা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? টাটা, তুমি থাকো, হ্যাঁ আমরা আসি, ঘুরে আসি, আমরা ঘুরে আসি, তুমি থাকো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো না যাবো না যাবো না। তো এই যে আমরা ঢুকে গেছি ফুচকা পাড়াতে। হ্যাঁ তোমরা অনেকে গেস করে ফেলেছো কোথায় যাচ্ছি। এখানেই শুধু একমাত্র মন ভরে ফুচকা খেতে পারবে, অনলি মাত্র দশ টাকা দশটা। তো আমরা অলরেডি ঢুকে গেছি, আর আমার ছোটো মাসির বাড়ি থেকেই দশ মিনিটের মাত্র রাস্তা। তো চল, শুরু হয়ে গেছে অলরেডি। যে যে সামনে থেকে পুরো স্টল শুরু হয়ে গেছে। আগে তো দেখলেই তোমরা সামনে কিছু কিছু ছিল, এখন এখান থেকে পুরো দোকানের মতো বাড়ি, প্রত্যেক বাড়িতে বাড়িতে স্টল নিয়ে বসে গেছে। এই দেখো
তো আমরা এই দোকানটাতে এসে পড়েছি, এখানে নিয়ে নিয়েছি আমরা চিকেন ফুচকা। ফার্স্ট টাইম খাবো চিকেন ফুচকা, দেখি কেমন লাগে খেতে। আর চিকেন ফুচকার দাম হলো গিয়ে এক প্লেট পঞ্চাশ টাকা। তো ফুচকাটা আমার মোটামুটি লেগেছে, এত টেস্ট লাগেনি, কারণ জল ফুচকা জল ফুচকাই, চিকেন ফুচকাটা আমার এতটা ভালো লাগেনি।
তো চিকেন ফুচকা আমাদের খাওয়া হয়ে গেছে, মোটামুটি ঠিকঠাক ছিল। চিকেনের ফ্লেভারটা একটু বেশি লাগছিল। এখন একটু এগোবো, এগিয়ে দেখি জল ফুচকা খাবো, আর দেখি কি কি খাওয়া যায়। চলে এসেছি আমরা গঙ্গা ঘাটে হেঁটে হেঁটে। এই যে মন্দির, কি যেন মন্দির মাম্পি?
শিব মন্দির,
এই যে শিব মন্দির, আর এটা কি কালী মন্দির?
ওটা কালী মন্দির।
তো কালী মন্দির। এখানে এসেছিলাম আমরা, আমার ব্লগও আছে অলরেডি, দু তিন বছর আগের লাস্ট যখন এসেছিলাম তখনই আসা হয়েছিল এখানে। আর এইবার আজকে, এবার আসলাম আজকে। এনিওয়ে যাচ্ছি গঙ্গার ঘাটে। অন্ধকার অন্ধকার লাগছে লাগছে কেন কি এখানে লাইট নেই, তো ওখানে গিয়ে দেখি, ইচ্ছে আছে দই ফুচকা খাওয়ার। চলো এই যে এসে পড়লাম গঙ্গার পাড়ে। এই যে পেছনে গঙ্গা, এখানে মাম্পি, আর এখানে হচ্ছে আমাদের দই ফুচকা। এই যে আর খাই।
দই ফুচকাটা দারুণ হয়েছিল।
কেমন?
দই ফুচকা খাওয়ার পর তারপর আমরা জল ফুচকা খেয়েছি। জল ফুচকা খাওয়ার সময় ভিডিও করার আর কেউ ছিল না দেখে ভিডিও করতে পারিনি।
দারুণ বানিয়েছে দই ফুচকাটা, আমার খুব ভালো লাগে।
যাই হোক, জল ফুচকা, দই ফুচকা, চিকেন ফুচকা খেয়ে আমরা অলরেডি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম।
হুম,
আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
খেয়ে এসছি সামনে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।